সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কৃষিপুরী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দেশে কিংবা দেশে বাইরে যারা আমাদের এই প্রতিবেদন দেখতেছেন তাদের প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। তো মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো মামা, এই যে কয়টা গরুর জন্য আপনি খাবার তৈরি করতেছেন এখানে?
আমার এই পাশে এই ফিট আছে ছয়টা গরু।
ছয়টা গরু।
হুম,
তো এই যে ছয়টা গরুর জন্য আপনি কয় কেজি ফিড দিচ্ছেন সকালবেলা?
ছয় কেজি, তিন কেজি ফিট আছে।
তিন কেজি ফিড।
হুম,
আর আপনার ভুসি কয় কেজি দিচ্ছেন?
ভুসি এবং মনে করেন তিন কেজি।
ভুসি তিন কেজি।
হুম,
তাহলে প্রতি গরু পড়তেছে আপনার সকালবেলা পাঁচশো গ্রাম করে।
পাঁচশো গ্রাম করে। আর এর ভিতরে ধানের গুঁড়ো আছে,
ধানের গুঁড়ো কতগুলো দিবেন?
ধানের গুঁড়ো মনে করেন হাফ কেজি করে, পাঁচশো গ্রাম।
ধানের গুঁড়ো পাঁচশো গ্রাম।
আর ভিতরে খোল আছে একটা করে গরুর মিনিমাম দেড়শো গ্রাম করে খোল। এই যে খোল ভিজে,
প্রতি গরু দেড়শো গ্রাম করে খোল।
আর খোলটা সম্পূর্ণ ভিজানো আছে।
আচ্ছা, তারপর আপনার ওই যে আপনার ইয়া দেখতেছি ক্যালসিয়াম অথবা পাউডার জিঙ্ক,
এর সাথে জিঙ্ক তো এখন জিঙ্ক দিয়ে বিকেলে, এর সাথে আছে ফসকাল ডিবি ট্যাবলেট একটা করে গরুর দুইটা
মানে প্রতি পিস গরুর জন্য দুইটা করে ফসকাল ইয়া আপনার ফসকাল ডিবি ট্যাবলেট দুই পিস করে।
ফসকাল ডিবি। হুম, এখন যদি ফসকাল ডিবি দিই বিকেলে হবে জিঙ্ক। আচ্ছা,
আচ্ছা আমার ফসকাল ডিবি ট্যাবলেটটা খাওয়ানোর কারণটা কি?
ফসকাল ডিবি ক্যালসিয়াম, মানে গরুটার যে
আচ্ছা,
স্বাস্থ্য বা মোটা তাজা হবে, যে ক্যালসিয়ামটা ধরে রাখা ধরে রাখা লাগবে তো রয়েছে ক্যালসিয়াম, ওটা কোনো ই না, ক্যালসিয়াম ফসকাল ডিবি
ফসকাল ডিবি হচ্ছে ক্যালসিয়াম।
ক্যালসিয়াম।
তো সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ফসকাল ডিবি ট্যাবলেট হচ্ছে এটা ক্যালসিয়াম। এখানে দেখেন যে খোল দেওয়া আছে আপনার, এখানে ফিট, ধানের গুঁড়া, আপনার দেখেন যে ভুসি, সব এই জায়গায় এক জায়গায় ছয়টা গরুর জন্য আপনার প্রস্তুত করা হচ্ছে। সকালবেলা প্রতি পিস গরুর জন্য আপনার পাঁচশো গ্রাম করে খোল, ধানের গুঁড়া পাঁচশো গ্রাম, আপনার ভুসি দেওয়া আছে পাঁচশো গ্রাম।
এর সাথে আছে ভুট্টার আটা প্লাস
তো এর সাথে আপনার ভুট্টাটা কতগুলো দেওয়া আছে মামা?
আড়াইশো গ্রাম।
ভুট্টাটা প্রতি পিস গরুর জন্য দেওয়া আছে আড়াইশো গ্রাম। এর সাথে কি আরও কোনো আপনার প্লাস করবেন নাকি?
না, এর সাথে আর কোনো প্লাস নাই।
আচ্ছা
গমের ভুসি আছে, ফিট আছে, ফিট নারিশের মোটা তাজার ফিট আছে, ভুট্টার আটা আর ধানের গুঁড়ো আছে, আর প্লাস এর সাথে ইয়ে আছে খোল, আর তার সাথে ক্যালসিয়ামের জন্য ফসফেট ডিবি ট্যাবলেট।
আচ্ছা, ক্যালসিয়ামের জন্য ফসকাল ডিবি ট্যাবলেট
হুম, সকালবেলা
সকালবেলা।
যেমন যে রেনাডা কোম্পানির এই যে Renata V plus।
Renata V plus, এটা আপনার একটা গরুর জন্য কত মিলি দেওয়া আছে মামা?
হুম, একটা গরুর আপনার দশ গ্রাম,
একটা গরু প্রতি মানে দশ গ্রাম। তাই যেহেতু আমাদের এখানে ছয়টা গরু আছে তাহলে এখানে দিতে হবে ষাট গ্রাম।
ষাট গ্রাম।
আচ্ছা, এই দেখেন যে এখন জাস্ট ভুসি জাস্ট মিক্সড করা হচ্ছে। ভুসির পর আমরা চাউলের গুঁড়া দিব আড়াইশো গ্রাম করে। আপনার
রাইস পালিশ,
রাইস পালিশ দেওয়া হবে আপনার আড়াইশো গ্রাম প্রতি এক পিস গরুর জন্য। একটা করে গরুর জন্য আপনার আড়াইশো গ্রাম করে রাইস প্লাস রাইস পালিশ।
এই যে দেখেন
এই দেখেন যে এটা রাইস পালিশ প্লাস দেওয়া আছে।
খোলটা কিন্তু একদম ভিজা, দেখেন কি হয়েছে, এই দেখেন নরম।
এখন এই যে খোলটা দিয়ে আমরা ভিজে একবারে নরম করে নিছি। তো দেখেন যে এখানে সব কিছু দিয়ে আমরা একবারে অ্যাডজাস্ট মিক্সড করতেছি।
মামা একটু হেল্প।
আচ্ছা মামা, সমস্যা নাই। দেখেন যে আমরা নিয়ে যাচ্ছি এখন। হ্যাঁ, এখন সবগুলো মিক্সড করে দিয়ে দিব। এই সকালবেলা সব ফ্লোর একবারে সব একবারে ধুয়ে দেওয়া হয়েছে। এখনই খাবার দেওয়া হয়ে যাবে গরুগুলাকে। সকালে মনে করেন যে কিছু বের করার পরে খড় দেওয়া হয়েছে। খড় খড় খাওয়া শেষ করার পরেই এখন আমরা কিছুক্ষণের মধ্যে দিয়ে দিব আপনার এই যে দানাদার খাদ্য,
হ্যাঁ
সাথে দিব আপনার
পাথর দেখো, পাথর
সকালবেলা। সম্মানিত দর্শক দেখেন যে আমরা ফসকাল ডিবি ট্যাবলেটটা আমরা প্যাকেটের দিয়ে মনে করেন যে ভেঙে এখানে মিক্সড করে দিব।
মিক্স করে দিলে কি জিনিসটার সাথে সাথে খানার সাথে সাথে কোনো অপচয় নাই,
মিক্স, আচ্ছা মিক্সড করে দিলে একবারে ওই খাদ্যটার সাথে একবারে মিক্সড হয়ে যাচ্ছে।
কোনো অপচয় নাই। বুদ্ধি থাকতে কেউ যেন শ্বশুর বাড়ি না যায়।
দেখেন যে একবারে মিক্সড হয়ে গেল, একবারে ভাঙার পরে একবারে এটা জায়গায়।
তার সাথে লবণ আছে।
এখানে আমরা এখন লবণ দিয়ে দিলাম। যেহেতু এখানে ছয় পিস গরু আছে, এখানে আমরা তিনশো গ্রাম লবণ দিয়ে দিলাম, পঞ্চাশ গ্রাম করে প্রতি পিস, এক পিস গরুর জন্যে। প্রতি এক এক পিস গরুর জন্য আপনার পঞ্চাশ গ্রাম করে লবণ।
এখন পানি দিয়ে আমরা অলরেডি এটা মিক্সড করে নিচ্ছি। তো সম্মানিত দর্শক দেখেন যে আমরা সবগুলা মিক্সড করে নিলাম। আপনার ধানের গুঁড়া, আপনার খোল, আপনার মনে করেন যে ফিট, লবণ, আপনার চাউলের গুঁড়া, সব কিছু একবার মিক্সড করে লবণ সহ আপনার মনে করেন যে প্রতি এক পিস গরুর জন্য আমরা সকালবেলা দিচ্ছি দুই পিস, সরি ভিউয়ার্স, দুই কেজি দানাদার খাদ্য। সাথে দিচ্ছি আপনার রেনাডা কোম্পানির, ওটা কি ট্যাবলেট বলে মামা, ফসকাল ডিবি ট্যাবলেট দুই পিস।
রেনাটা কোম্পানি না, রেনাটা না, রেনাটা নাই
সাথে দিচ্ছি ফসকাল ডিবি ক্যালসিয়াম দুই পিস ট্যাবলেট।
ট্যাবলেট।
আর সাথে সকালবেলা পড়তেছে আপনার দুই কেজি দানাদার খাদ্য। তো সম্মানিত দর্শক, যারা আপনার গরুর খামার করে থাকেন অবশ্যই এগুলা অবশ্যই জানা দরকার যে কোন গরুর কত পরিমাণ খাদ্য দিতে হবে। তাহলে মামা এখানে আপনার প্রতি গরুর মানে এক পিস গরুর মনে করেন যে আপনার কতটুকু খাদ্য পড়তেছে?
প্রতিটা গরু মনে করেন দুই কেজি করে পড়তেছে।
প্রতিটা গরুকে আপনার দুই কেজি করে খাদ্য, আর আপনার মনে করেন যে ক্যালসিয়াম ট্যাবলেট দুইটা দিচ্ছেন, ফসকাল ডিবি দুই পিস।
হ্যাঁ, সকালবেলা। হ্যাঁ
এটা আপনার সকালবেলার খাদ্য শেষ।
হ্যাঁ,
এরপরে আপনি খড় কতক্ষণ পরে দিবেন?
এটা খাওয়ার পরে গরুটা রেস্ট নেবে, খাওয়ার পর তোমার পেটটা ফুল,
আচ্ছা, এটা খাওয়ার পরে আপনি দুই ঘন্টা গরুটাকে রেস্ট দিবেন।
মনে করেন ভরা কলসির যতই জল ঢালেন কিন্তু ওই জল কিন্তু পানি কিন্তু উছলে পড়ে যাবে। তো গরুটা বর্তমান ভরা পেট, আর খাওয়া দাওয়ার দরকার নেই।
আচ্ছা,
এক দেড় ঘন্টা পরে সেটু কাঁচা ঘাস পেলে কাঁচা ঘাস বা খড় বা
মানে এরপরে আপনি দুই ঘন্টা গরু রেস্ট দিবেন, মানে খাওয়া দাওয়ার পরে গরুগুলা দুই ঘন্টা রেস্ট থাকবে আপনার।
হুম হুম
রেস্ট থাকার পরে মনে করেন যে আপনি তারপরে কাঁচা খড় দিবেন,
কাঁচা খড় তো না, কাঁচা ঘাস।
কাঁচা ঘাস।
হ্যাঁ, একটা করে দুই কেজি।
একটা গরু গরুর মনে করেন যে আপনার আবার দুই কেজি করে কাঁচা ঘাস দেওয়া হবে।
হ্যাঁ, কাঁচা ঘাস।
তো সম্মানিত দর্শক, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। আসসালামু আলাইকুম।